Dakshin Dinajpur জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বালুরঘাট রবীন্দ্র ভবনে যথাযোগ্য মর্যাদায় পালিত হল নজরুল প্রয়াণ দিবস। এই দিনটিতে কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করেন Dakshin Dinajpur জেলা পরিষদের চেয়ারম্যান অশোক মিয়া সহ জেলা প্রশাসনের একাধিক আধিকারিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পরিবেশনায় সঙ্গীত, নৃত্য এবং আবৃত্তির মাধ্যমে মহান কবির জীবন দর্শন ও সাহিত্য কর্মকে তুলে ধরা হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর। কর্মসূচিতে বক্তারা নজরুল ইসলামের সাম্যবাদ, মানব ধর্ম ও অসাম্প্রদায়িক চেতনার বার্তা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানের শেষে সমবেত কণ্ঠে কবির সৃষ্টি গীতি পরিবেশন করা হয়। এই বিষয়ে চেয়ারম্যান অশোক মিত্র কি বলছেন শুনব।
এটা আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রতি বছর জেলার যে তথ্য সংস্কৃতি দপ্তর রয়েছে, সেই জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে প্রত্যেকটি জেলায় জেলায় বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে কবি সাহিত্যিক থেকে শুরু শুরু করে বাংলার সৃষ্টি কৃষ্টি কালচার ঐতিহ্যকে যারা এগিয়ে নিয়ে গেছে, যে সমস্ত বাঙালিরা, যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা এবং প্রত্যেকটি কবি সাহিত্যিক থেকে শুরু করে সমস্ত ধরনের যারা ব্যক্তিত্ব রয়েছে, প্রত্যেককেই এবং প্রতিটা ক্ষেত্রেই প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষকে, সমস্ত সৃষ্টিকেই আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি জেলায় জেলায় তাদের যে জন্মদিন এবং মৃত্যুদিন, এই দুটো দিনকেই কিন্তু তাদের স্মরণ করার জন্য, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য, তাদেরকে তাদের যে সৃষ্টি তার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের যে বেঁচে থাকার প্রেরণা এবং আমাদেরকে সমৃদ্ধ করার জন্য এই সমস্ত বিষয়গুলোকে সবসময় জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করে এবং প্রতি বছরই সেগুলো করা হয়ে থাকে। এবছরে আমাদের Dakshin Dinajpur জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে আজকে রবীন্দ্র ভবনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন, তাকে স্মরণ করা এবং পাশাপাশি বালুরঘাটের এই শহরের বিভিন্ন যে সমস্ত সঙ্গীতজ্ঞ যারা রয়েছেন এবং সঙ্গীত শিল্পী যারা রয়েছেন, পাশাপাশি নৃত্যশিল্পী যারা রয়েছেন এবং বিভিন্ন যে আমাদের নাচের যে দলগুলো রয়েছেন এবং নাচের স্কুলগুলো রয়েছে, পাশাপাশি যারা এখানে বেশ সুনামধন্য যারা সঙ্গীত শিল্পী রয়েছে, সকলকে একত্রিত করে আজকের এই মহান দিনটি কবি কাজী নজরুল ইসলামের যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবস আজকে খুব সুন্দরভাবে নিষ্ঠা ভক্তি সহকারে যে আয়োজনের ব্যবস্থা করা হয়েছে, সেই আয়োজনে রবীন্দ্র ভবনে আমি এসেছিলাম এবং কিছুটা সময় সেখানে কাটালাম এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসে তাকে যেমন আমরা স্মরণ করলাম, তেমনি তার পাশাপাশি তার যে সৃষ্টি এবং যে তার যে প্রতিভা, সেই সমস্ত বিষয়গুলোকে নিয়েও সুন্দর আলোচনা করে কিছুটা সময় কাটানো।
কততম প্রয়াণ দিবস এবার?
এটা 50তম যে প্রয়াণ দিবস, সেই প্রয়াণ দিবসে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে আজকের এই অনুষ্ঠান।
পাশাপাশি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক কি বলছেন শোনাবো।
আমাদের বাংলার বিদ্রোহী কবি নজরুল ইসলামের প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবস উপলক্ষে আমরা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কবির প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য বালুরঘাটের যে বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী আছে, যে বিভিন্ন বিদ্যালয়গুলো আছে, যে বিভিন্ন বিশিষ্ট জনেরা আছেন, তাদের নিয়ে আমরা সারাদিনব্যাপী আলোচনা সভা, গান, নাচ, কবির জীবন ও আদর্শ নিয়ে আলোচনা এবং কবির প্রতি শ্রদ্ধা নিবেদন, এই কর্মসূচি আমরা নিয়েছি। আমাদের মধ্যে বিভিন্ন বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান আছেন, অন্যান্য বিশিষ্ট জনেরা আছেন, সাংবাদিক বন্ধুরা এসছেন। সবার সহযোগিতায় আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে চলছে।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।